ভারতের অনেকবার বাড়ছে আমার কাছে সেটাই মনে হচ্ছে। তা যদি না হয় তাহলে এই যে আবারও নাকি 30 জন বাংলাদেশিকে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ, এত বড় দুঃসাহস তাদের হয় কি করে? আচ্ছা, এই যে 30 জন বাংলাদেশিকে পুশ ইন করেছে, এগুলো সবাই কিন্তু মুসলমান। আমি আসলে আগে জানতামই না, আমি ভাবতাম যে আগে বাংলাদেশ থেকে শুধুমাত্র হিন্দুরাই হয়তো বা ভারতে যায়। ইদানিংকালে দেখতে পাচ্ছি যে না, যতটা মানে হিন্দুরা গেছে প্রায় সমপরিমাণ না হলেও অ্যাটলিস্ট বেশ একটা উল্লেখযোগ্য সংখ্যক মুসলমানও তারা কি বাংলাদেশ থেকে ভারতে গেছে। এটা কিভাবে হয়? এটা কিভাবে হয়? মুসলমানরা এই যে ইহুদি নাসারা কাফের না, এই ভারতের ওরা তো আর ইহুদি নাসারা না, ওরা হলো কি মুশরেক হিন্দু। তো ওদের দেশে কি কারণে গেছে? এখন ওই যে ভারতের পশ্চিমবঙ্গ নাকি ভারতের সর্বত্র কে জানে, ওই SIR এর মানে কি? এইটা দিয়ে নাকি একেবারে পরীক্ষা নিরীক্ষা করছে। এই তার বাপের ঠিকানা কি, নাম কি, তার নামে জমি আছে কি না, তার বাপের ঠিকানা কি, মানে ফাজলামি। যাই হোক, এই সমস্ত ফাজলামি টাজলামি করে আগেও অনেকগুলাকে বাংলাদেশে পুশ ইন করছিল। এখন এই যে last of all 30 people who are actually Bangladeshis, they are already put in Bangladesh. তো এত বড় দুঃসাহস হয় কি করে, যেখানে বাংলাদেশের সরকার এবং মমিন মুসলমান এবং জামায়াত ইসলাম যেখানে ভারতের বিরুদ্ধে গাজওয়াতুল হিন্দ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেখানে ভারত একের পর এক এইভাবে পুশিন করছে। এই যে ভারতের হিন্দুরা, তোমরা হলো তো মুশরেক, বুঝছো না? তোমাদের স্থান তো জাহান্নামের আগুন আর আগুন। বাংলাদেশের মুমিনরা হলো খাঁটি মুসলমান এই দুনিয়াতে, এবং ইসলাম অনুযায়ী এই গোটা দুনিয়া হলো মুসলমানদের, বুঝছো? এই যে ভারতের হিন্দুরা, তোমরা তোমাদের দেশে তোমরা যে জায়গা জমি দখল করে আছো, এটা তোমরা অবৈধ দখলদার। এই হেতু বাংলাদেশের মুসলমানরা তোমাদের ওইখানে গিয়ে তারা দখল নিচ্ছিল, এখানে তোমরা আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে তোমরা তাদেরকে কি করছো, উচ্ছেদ করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছ। তোমাদের কি মরণের ভয় নাই? হ্যাঁ, তোমাদের কি মরণের ভয় নাই? এইটা অবশ্য আমি মাঝে মাঝে চিন্তা করি যে এই যে এই মুমিন মুসলমান এবং হিন্দু, তাই না? তো মুমিন মুসলমানরা যদি আকাম কুকাম গুনাহ খাতা করে, ওই কিয়ামতের মাঠে শেষ বিচারে যদি গুনাহগার হয়ে যায়, আল্লাহ কি করবে? ফেরেশতাদেরকে বলবে যে এদের পাশা লাথি দিয়ে জাহান্নামে চালান করো, আগুন আর আগুন, আগুনে খালি উঠবে, তাই না? তো এরা যে মানে যেভাবে আর কি ওই যে বলা হয় যে এই কিয়ামতের মাঠে হাজির হবে, এই জন্যেই তো বস্তুত এদেরকে ওই যে কবরে রাখা হয়, যাতে যে কারণে হুবহু সেইভাবে তৈরি করে ওই কিয়ামতের মাঠে নেওয়া যায়। কিন্তু হিন্দুরা তো তাদের সব দেহ মানে লাশ পুড়িয়ে ফেলে, তো আল্লাহ কি করে তাদেরকে আবার ওই কিয়ামতের মাঠে হাজির করবে এটাই তো বুঝলাম না। যখন এদের দেহকে পুড়িয়ে ফেলে তখন তো এদের দেহর যে ছাই ভস্ম এটা পানিতে মিশে যায়, তাই না? তখন এই পানির এই খাবার খেয়ে তখন নানা রকম জলজ উদ্ভিদ তৈরি হয়, এবং সেই জলজ উদ্ভিদ অনেক মাছ এগুলা খায়। ওই মাছই আবার হয়তো অনেক মমিন মুসলমানরা খায় না। তাহলে ওই ব্যক্তির যে দেহের মধ্যে যে অনুপরমাণু সেগুলো তো মুমিনের দেহে চলে গেল খাবারের মাধ্যমে। তো সেক্ষেত্রে এই যে হিন্দুদের যে পুড়ায় ফেলা হলো, তাহলে এখানে এই হিন্দুদেরকে কিভাবে আবার একেবারে হুবহু কিয়ামতের মাঠে হাজির করবে? যদি কিয়ামতের মাঠে এই একেবারে হুবহু হিন্দুদের কোনো দেহ হাজির করতে হয়, তাহলে মুমিনের দেহ কিন্তু হুবহু হাজির করা যাবে না, কারণ মুমিনের দেহে তো ওই হিন্দুদের কিছু অনুপরমাণু চলে গেছে, তাই না? আপনারা আসলে বুঝতে পারছেন বিষয়টা? যাই হোক, এত ইলাবোরেশন আমি এখানে করতে যাচ্ছি না, আমার মূল বক্তব্য কিন্তু ক্লিয়ার। আমি অনেককে জিজ্ঞেস করছি যে আচ্ছা, এই হিন্দুরা যে কিয়ামতের মাঠে হাজির নাজির কিভাবে হবে, তারা কিন্তু সঠিক উত্তর দিতে পারে নাই। হ্যান ত্যান হাবি জাবি সাই সাতা, মানে যেমন ইচ্ছে করি। তখন বলে যে শুধুমাত্র কলব ওখানে হাজির করবে, কলব মানে আত্মা, কিন্তু আসলে তা না, পুরো এই বডিটা ওখানে হাজির করবে। এবং এই যে অ্যাব্রাহামিক রিলিজিয়নে এই যে কবর দেওয়ার সিস্টেম কেন আসছে জানেন? এগুলো আসলে মিশরীয় সিস্টেম থেকে আসছে। ওই যে মিশরের যে ফেরাউনরা তাদের দেহকে যে মমি করে রাখতো না পিরামিডের মধ্যে, তাদের ধর্ম অনুযায়ী তারা তো বিশ্বাস করতো যে মরার পর অন্য একটা জগৎ আছে, এবং এই হেতু তারা সেখানে তাদের দাস দাসী লাগবে, তাদের ধন সম্পদ লাগবে। এই জন্যে কিন্তু ওই যে ফেরাউনরা মারা গেলে তাদের সাথে ধন সম্পদ এবং এমনকি অনেক ওই যে দাস দাসীদেরকেও কিন্তু হত্যা করে ওই মমি তৈরি করে তাদের সঙ্গে কবর দেওয়া হতো ওই সুড়ঙ্গের মধ্যে। এবং এই অ্যাব্রাহামিক রিলিজন তো মিশরের আশেপাশে অর্থাৎ জেরুজালেম, ওখান থেকেই তো তৈরি হয়েছে, তাই না? তাহলে এই যে এই মৃতদেহ সংরক্ষণ, এই বিষয়টা কিন্তু ওইখান থেকে আসছে। অর্থাৎ ওই মিশরীয় যে ফেরাউন, ওদের যে ধর্ম, ওদেরও তো একটা ধর্ম ছিল, তাই না? ওদের ধর্ম অনুযায়ী ওরা মনে করতো যে পরজগৎ বলে একটা জগৎ আছে, এবং সেটাই কিন্তু ইসলামের মধ্যে খালি না, এটা কিন্তু ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইসলাম ধর্মে চলে আসছে। এটাই আসলে ঘটনা।
তো যাই হোক, অনেক তাত্ত্বিক কথায় চলে গেলাম। আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে ভারতীয় এই যে বিএসএফ, তাদের এত বড় দুঃসাহস হয় কি করে? তারা বাংলাদেশের মমিন মুসলমান, এরা কি জানে না যে এই মমিন মুসলমানরা সারা দুনিয়ার মালিক, অধীশ্বর? তারা বাংলাদেশ থেকে যদি ভারতে যায়, সেটা তো তাদের বৈধ দাবি। এই দুনিয়া তো আল্লাহর। হিন্দুরা কি বলতে চায় যে এই দুনিয়া তাদের ওই যে ওই কি বিষ্ণুর বা কৃষ্ণের বা মহেশ্বরের বা ব্রহ্মার বা কালীর বা দুর্গার? না, মুসলমান এটা মানে না তো। হিন্দুদের এই ধর্ম ভুয়া ধর্ম। অতএব এই গোটা দুনিয়া হলো মুসলমানদের, আল্লাহ তার মালিক এবং সেই সূত্রে নবী তার মালিক এবং সেই সূত্রে ওয়ারেস হিসাবে দুনিয়ার সমস্ত মুসলমান এই দুনিয়ার মালিক। তাহলে ভারতের মালিক কিন্তু মুসলমান, তাই না? তো সেই হেতু বাংলাদেশ থেকে তারা ভারতে যায়, তারা তো বৈধ দাবিদার। তাহলে তাদেরকে এত বড় দুঃসাহস হয় কি করে ভারত তাদের পাছা লাথি দিয়ে বাংলাদেশে পুশ ইন করে? আর এখনও বাংলাদেশের তৌহিদি জনতা চুপচাপ বসে আছে। এরা খালি স্বপ্নের মধ্যে গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ এইগুলো করবে, তাই না? এটা তো হয় না। আমি নিজেও তো ভাবছি যে এই গাজওয়াতুল হিন্দের সঙ্গে যুক্ত হয়ে যদি যুদ্ধ টুদ্ধ না, দূর কি, আমি যুদ্ধ তো করবো না। মানে যুদ্ধ টুদ্ধ যদি করে ফাঁকে ফোঁকে যদি ওদের ওই যে না, ওদের ওই যে বলিউডের যে সুন্দরী সুন্দরী যে নায়িকা আছে না, চিকন চাকন, ওদেরকে তো আর আমি পাবো না। ওদেরকে তো ধরবে ওই যে মামুনুল হক অথবা কাজী ইব্রাহিম, তাই না? অথবা জামাত ইসলামের নেতারা, ওরাই পাবে ওদেরকে। বাট আমার টার্গেট হলো ওদের যে এক্সট্রা আছে না, ওরা সিনেমা যখন করে, মানে সিনেমা অভিনয় যখন করে চলচ্চিত্রে, এক্সট্রা এক্সট্রা আছে না, ওইগুলো যদি পাই, আমি তো ওই ধান্দায় আছি, বুঝেন নাই? তো যাই হোক, ভারতের মুশরিকদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনারা অনেক দূর বাড়ছেন, আপনারা মুসলমানদের তেজ এখনও দেখেন নাই, বুঝছেন? ওই যে গজনীর সুলতান মাহমুদ, তারপরে বাবর, তারপরে ওই যে মীর কাসিম, তারা যেভাবে ভারতকে দখল করছিল এবং ছারখার করে দিয়েছিল, তাই না? আপনাদের কিন্তু সেই দিন আবার অপেক্ষায় আছে। এবং আপনাদের দমন করতে জাস্ট বাংলাদেশের মমিন মুসলমানই এনাফ, তৌহিদি জনতা, এরা মরতে ভয় পায় না ভাই। আপনারা হিন্দুরা, আপনারা আসলে একটা জায়গায় বোঝেন না, মুসলমানরা কিন্তু মরতে ভয় পায় না, কারণ এরা তো মনে করে যে তার আসল জীবন পরজগতে। That's why they are always committed to sacrifice the life for the sake of Islam, okay, to establish Islam all over the world.
এখন বাংলাদেশের তৌহিদি জনতা প্রতি মুহূর্তে কিন্তু গাজওয়াতুল হিন্দ করবে, কিন্তু হুঙ্কার ছাড়ছে। আমিও চাই যে এই যুদ্ধটা হোক, and I wanna see the consequence of this great fighting, great war. কারণ তাহলে আমি তো ওই যে এক্সট্রা নোরা ফাতেহি বা ওই যে কি ক্যাটরিনা কাইফ, আহ কত সুন্দরী তাই না, তো ওদের তো আমি পাবো না, তো ওদের এক্সট্রা এক্সট্রা যেগুলো আছে যদি টোকা টাকা মেলে আর কি, আমি এই অপেক্ষাতেই আছি। কিন্তু ভারতের হিন্দুরা আপনাদের সতর্ক করে দিতে চাই, এইভাবে এই দুনিয়ার খাঁটি যে জিম্মাদার, খাঁটি যে এই দুনিয়ার খাঁটি যে ওনার, অর্থাৎ যারা নাকি মালিক মুসলমান, তাদেরকে আপনারা ভারত থেকে আপনারা পাছা লাথি দিয়ে তাড়িয়ে দিচ্ছেন, এর ফলাফল কিন্তু ভয়ঙ্কর হবে, বুঝছেন? তো অপেক্ষা করতে হবে আপনাদেরকে। আমরা জানি যে আপনারা তো কাওয়ার্ড, কাপুরুষ। মুসলমানরা হলো বীরের জাতি। You don't know about Muslims, okay? And that's why India was under the Muslim rulers for more than 700 years. আপনারা হিন্দুরা কাওয়ার্ড। কাওয়ার্ড যদি না হতেন তাহলে ওই 700-800 বছর ধরে মুসলমানদের দাসত্ব আপনারা করতেন না। এখন যতই লম্বা চড়া লেকচার মারেন না কেন, এইগুলা মেরে কোনো লাভ নেই। ইতিহাস সাক্ষী, you are nothing but the cowards. Thank you.